হ্যালো এভরিওয়ান, শুরু করছি নতুন আরেকটি ব্লগ। আজকের ব্লগটা আমার হবে একটু স্পেশাল ব্লগ, কারণ আজকে আমি হচ্ছে লাচ্চা পরোটা আর মুগ ডালের ভুনা রান্না করব। আজকে হচ্ছে বিজয়া একাদশী, মা পাপা দুজনই একাদশী থেকেছেন। আমি আর আমার বোন থাকিনি, কারণ আমার থাকলে অনেক সমস্যা হয়, আমার বোনেরও সমস্যা হয়, লো প্রেশারের সমস্যা আছে ওর, তো সেজন্য আমরা থাকিনি। তো ভাবলাম রাতের বেলা একটু স্পেশাল কিছু রান্না করি, আর দুপুরের রান্নাটা যেহেতু শেষ হয়ে গিয়েছে, নতুন করে রান্না যেহেতু করতেই হবে, একটু স্পেশাল কিছু করি। তো আমি আমার বোনকে বললাম আজকে আমি রান্না করব লাচ্চা পরোটা আর মুগের ডালের ভুনা। তো এখানে হচ্ছে আমি এটা ডোটা রেডি করে নিয়েছি। এটা হচ্ছে পরোটার ডোটা। এটাতে দিয়েছি হচ্ছে তেল, চিনি, সামান্য চিনি, লবণ দিয়ে ভালো করে মেখে ডোটা তৈরি করে রেখে দিয়েছি। এটাকে রেস্টে রাখবো 1 ঘন্টার জন্য, তারপর হচ্ছে পরোটাগুলো তৈরি করব। তো এখানে হচ্ছে মুগ ডালটা রান্না করার জন্য পেঁয়াজ কুচি করে নিয়েছি, মুগ ডাল ধুয়ে রেখে দিয়েছি। এখানে হচ্ছে আদা রসুন বাটা, আর এটা হচ্ছে সব মশলাগুলো। তো এখন রান্নাটা স্টার্ট করব। তো প্রথমে হচ্ছে কড়াইয়ে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি, তারপর আমি মশলাগুলো দিয়ে দিব। এবার হচ্ছে তেলটা গরম হয়ে এসেছে, আমি মশলাগুলো, এখানে রয়েছে তেজপাতা, এলাচি, দারচিনি, লবঙ্গ, এগুলো আমি সব কিছু দিয়ে দিব। এবার আমি এতে সামান্য পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে ভালো করে নেড়ে নিব। পেঁয়াজটা ব্রাউন হওয়া পর্যন্ত এটাকে ভাজতে হবে। তো আমি হচ্ছে এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা সব কিছু দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে নেড়ে নিব। ভালো করে ভাজতে হবে মশলাটাকে। এটা ভালো করে ভাজা পর্যন্ত ওয়েট করব, তারপর হচ্ছে এখানে যে ডালগুলো রয়েছে এগুলো দিয়ে দিব। তো ডালটা দিয়ে দিয়েছি, এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। ডালটা যখন মোটামুটি ভাজা হয়ে যাবে আমার, তখন আমি এখানে এই যে গরম জল বসিয়েছি, এই গরম জলটা দিয়ে দিব। ডালটা একটু ভালো করে ভাজা হওয়ার জন্য ওয়েট করছি। ডালটা ভালো করে ভাজা হয়ে গেলে তারপর হচ্ছে দিয়ে দিব।
এই যে জলটা দিয়ে দিয়েছি, এবার এতে লবণ দিয়ে দেবো। লবণটা দিতে ভুলে গিয়েছিলাম। আমার সব সময় এই একটা সমস্যা হয়, আমি লবণ দিতে ভুলে যাই। লবণ দেওয়ার কথা আমার মনেই থাকে না। লবণটা একটু কম করেই দিলাম, না হলে আবার দিব। একটু পরে টেস্ট করব, টেস্ট করে দেখবো যে লবণটা ঠিক হয়েছে কিনা। লবণটা ঠিক না হলে আর একটু বাড়িয়ে দেবো। মাকে হচ্ছে সবসময় বলতে শুনি যে লবণ বেশি হয়ে গেলে রান্না একদম নষ্ট হয়ে যায়, লবণ যদি কম থাকে তাহলে লবণ পরবর্তীতে দিয়ে খাওয়া যায়, কিন্তু বেশি হয়ে গেলে আর খাওয়া যায় না। তো সেজন্যই আমি লবণটা কম দিয়েছি। আর এখন এটা সিদ্ধ হওয়ার জন্য আমি রাখবো। রাখার পর আমি আরেকটা ভাজনা রেডি করে নিব, যেটা আমি পরে ডালটাতে দিব। তো এখানে হচ্ছে আমি একটা প্যান নিয়ে নিয়েছি। প্যানে আমি হচ্ছে দিব পেঁয়াজ আর শুকনা মরিচ। আর এখানে হচ্ছে আমার এটাও প্রায় সিদ্ধ হয়ে আসছে। পেঁয়াজগুলো একদম বেরেস্তার মতো ভেজে নিব লাল লাল করে। তো এখানে হচ্ছে আমি ভাজনাটা দিয়ে দিয়েছি। এবার আর একটু জাল করে তারপর নামিয়ে নিব। বেশি জাল করা যাবে না, কারণ এটা নামানোর পর এমনিতেই শুকিয়ে যাবে। হালকা জাল করে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। তো এই যে আমার ডালটা হয়ে গিয়েছে। আসলে একা একা ভিডিও করি তো সব কিছু শ্যুটও করতে পারি না। আমি এখানে তেলটাতে পেঁয়াজ আর শুকনা মরিচ দিয়ে ভালো করে ভেজে একদম বেরেস্তার মতো করে তারপর এটাতে দিয়েছি, দিয়ে জাস্ট নামিয়ে নিয়েছি। আর একটু ঝোলঝোলি রেখেছি, আর কারণ এটা শুকিয়ে যাবে, ঠান্ডা হওয়ার পর এটা অনেকটাই শুকিয়ে যাবে, তো সেই জন্য একটু ঝোলঝোলে রেখেছি। কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। তো আমি এখন হচ্ছে পরোটাটা বানিয়ে নেব। এখানে 5টা হয়েছে, 5টাই বানাবো, যেহেতু আমি আর আমার বোনই শুধু খাচ্ছি। আর এখানে হচ্ছে এটা তেল আর কর্নফ্লাওয়ার, এটা হচ্ছে দিব পরোটাতে, লাচ্চা পরোটাতে এটা দেওয়া লাগে, তাহলে ক্রিস্পি হয় অনেক। তো এই যে আমি আমার পরোটাটা ভাজছি। পরোটাটা ভাজা হয়ে গেলে আপনাদেরকে সবগুলো পরোটা একসাথে দেখাবো আর আমার বোনের থেকে রিভিউ নিব কেমন হয়েছে। সে পর্যন্ত আপনারা অবশ্যই দেখতে থাকুন। তো এই যে আমার পরোটাটাও আমি বানিয়ে নিচ্ছি। আমি আর লাচ্চা পরোটাটা বানাইনি, কারণ লাচ্চা পরোটাটা পারফেক্ট হচ্ছিল না, তাই নর্মাল পরোটাই বানিয়েছি। এই যে এখানে রয়েছে পরোটাগুলো, এখন এটা ভেজে নেব। তো এখন হচ্ছে আমি আমার ডালটা নিয়ে পরোটাটা খেয়ে ফেলবো। তো ভিডিওটা আর বড় করছি না, আশা করি ভিডিওটা সবার খুব ভালো লাগবে। অনেক টায়ার্ড আমি, আর বড় করার মতো ধৈর্যও নেই।